অপু বিশ্বাস বর্তমানে রয়েছেন আড়ালে। সে আড়াল থেকে বের হয়ে কবে সবার সামনে আসবেন তা খোদ তার পরিবারও বলতে পারলেন না। তবে অপু সম্পর্কে বেশ পজিটিভ কথা বললেন শাকিব খান। তিনি জানালেন, যে যাই বলুক অপুকে নিয়ে আশাবাদী তিনি। অপু শুধু তার একজন সহকর্মী না, অপু শাকিব খানের ভালো বন্ধু। আমাদের দেশের চলচ্চিত্রে অপু বিশ্বাসের অবদান অনেক। অপু বিশ্বাসকে নিয়ে তাই যারা কুৎসা রটাচ্ছে তাদের সাবধান করে দিয়ে কিং খান বললেন, অপু নিশ্চয়ই ফিরবে, নিজেকে আরো দক্ষ ও আকর্ষণীয় করেই ফিরবে, কারণ তার প্রয়োজনীয়তা অনেক। আর অপু নিঃসন্দেহে এখনকার সময় বাংলাদেশের এক নম্বর নায়িকা। সত্যিকার অর্থে দেখা গেলে শাকিব খানের কথা যুক্তি আছে, কারণ অপু বিশ্বাস বাদে অন্য যেসব নায়িকা আছেন তারা বেশিরভাগই যৌথ প্রযোজনামুখী। অপু বিশ্বাসই একমাত্র নায়িকা যিনি বহুদিন ধরে শুধুমাত্র বাংলাদেশের মেইন স্ট্রিম সিনেমার সাথে সম্পৃক্ত আছেন। এই তো গত বছর এত সিনেমার ভিড়ে অপু শাকিবের লাভ ম্যারেজই ছিল সব থেকে ব্যবসা সফল। তাছাড়া তিনি দেখতে সুন্দরী, অভিনয় জানেন, আচার আচরণও ভালো। তাকে নিয়ে কেলেঙ্কারির কোনো খবরও নেই বললেই চলে। তিনি শুধু একটু বেশি অভিমানী। নিজের এই অভিমানটাকে কাবু রাখতে পারলে আবারও ফিরে এসে অপু বিশ্বাসের এদেশের সিনেমাকে অনেক কিছুই দেয়ার আছে। তবে অন্য নায়িকাদের মতো হুট করে বিয়ের ডিসিশন বা দেশান্তরী হওয়ার মতো ঘটনা তিনি ঘটাবেন কিনা তা এখনো স্পষ্টভাবে বলা যাচ্ছে না। ওদিকে অপু বিশ্বাস আবারও ফিরে এসে সবাইকে তাক লাগিয়ে দেবেন ও প্রিয় বন্ধু শাকিব খানের অভিমত অনুযায়ী নাম্বার ওয়ান হিসেবে কাজ করবেন, এরকমটাই আশা করছেন অপু ভক্তরা। আর অপু বিশ্বাসের সকল সত্য খবর জানতে সাবস্ক্রাইব করুন ফানি কমন ম্যামকে। এছাড়া ভিজিট করতে পারেন বাংলাদেশের সবচেয়ে বড় video sharing site funnycommonmam.com।